Hello friend, good morning, welcome back to my new vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমিও খুব ভালো আছি। সকালে ঘরের সমস্ত কাজ সেরে স্কুল থেকে বাবুকে এনে সোজা চলে আসলাম মন্দিরে। এই দেখো, এখানে বাপ্পার পুজো হচ্ছে। তো এসে দেখি পুরোহিত মশাই পুজোতে বসে গিয়েছিল। আর এই যে আধা আধি পুজো হয়ে গেছে, তখনই আমি চলে আসলাম। আর এই যে এখানে দেখো সব ছেলেগুলো বসে আছে, এরা হলো সব বড় পার্টি, এরাই পুজোটা করে। আর এই যে দেখো এখানে সালমান খান পরে নিল চশমা। আর এই যে এখানে আমার একটা ভাই দাঁড়িয়ে আছে। আর এই পাশেও দেখো ছোট্ট ছোট্ট ছেলে ভাইরা বসে আছে। আর এই যে এটা হলো আমাদের হৃতিক রোশন বসে আছে। আর এইদিকে দেখো ছোট্ট ছোট্ট বাবুগুলো ঢোল ঢাক বাজিয়ে নিচ্ছে। আর এই যে এখানে দেখো বসে আছে আমার ননদের ছেলে। আর এই পাশে বসে আছে আমার মাসি আর আমার একটা বৌদি মোবাইলে অনেক ব্যস্ত। আর এই এখন আরতি হবে। এই যে আরতি করা হয়ে গেছে, আর এখানে সবাই বসে গেছে, অঞ্জলি নেবে। তো এই দেখো সবাই অঞ্জলি দিতে বসে গেছিলো, আর আমার দিদিভাই দৌড়ে দৌড়ে আসলো, কেন নাকি দিদিভাইকে ডাকাই হয়নি। আর এই যে সবাই অঞ্জলি দিয়ে নিচ্ছে। তো এই যে এখানে অঞ্জলি দেওয়া হয়ে গেছে, আর সবাই এখানে দাঁড়িয়ে আছে। পুরোহিত মশাই সবাইকে ফোঁটা দিয়ে দিচ্ছিল, তাই কে কার আগে ফোঁটা দিবে তাই সবাই দাঁড়িয়েছিল। আর ওই যে ওই পাশে সবাই ধূপ ধুনো লাগিয়ে নিয়েছে। তো এই যে আমারও ফোঁটা দেওয়া হয়ে গেছে, আর এইখানে কাকিমা সবাইকে প্রসাদ দিয়ে দিচ্ছে। আর ওই পাশে সব ছেলেগুলো বসেছিল, তো ওদেরকেও প্রসাদটা দিয়ে দিচ্ছে। আর এই যে এখন দেখো ফল প্রসাদ দিবে, তাই কলা পাতা কেটে নিচ্ছে। এই যে ফল প্রসাদ তো কাকিমা বলছিল সবাইকে দিয়ে দাও। আর এই যে এখানে দেখো আমি দিদিভাইয়ের সাথে দাঁড়িয়েছিলাম।
আর এই যে এখানে একটা বৌদি বসে আছে, আর ওই যে আমাদের সালমান খান। তো এই যে দেখো, এখানে কাকিমা ভোগের প্রসাদ রেডি করে নিয়েছে, পুরোহিত মশাইকে সেবা দিবে। আর এই যে এখানে সালমান খান আর পুরোহিত মশাই সেবা করে নিচ্ছে। আর এই যে দিকে দেখো, সবাইকে প্রসাদটা দিয়ে দিয়েছে। তো চলো, আমরা এখানে বসে বসে প্রসাদটা খেয়ে নিই। আর ওই দেখো, কাকিমা দৌড়ে এসে কিছু বলতেছিল। আর ওই যে আমি যাকে বলছিলাম, এদিকে চেয়ার আসে, বসো এসে। আর এই যে দেখো, এখানে একটা ভাই, আর ওই যে ওইটা আমাদের ভাস্তা প্রসাদ খেয়ে নিচ্ছে। তো প্রসাদ খাওয়া হয়ে গেছে আর পুজো হয়ে গেছে, তো এখন চলে যাচ্ছি ঘরে। আর এই যে দেখো, ঘরে চলে আসলাম। ঘরে এসে পর্দাগুলো লাগিয়ে নিচ্ছি। তোমরা তো দেখেছিলে কালকে অনেক কাপড় ধুয়েছি, তাই আজ পর্দাগুলো লাগিয়ে নিলাম। আর ওই যে ওই পাশে বাবু শুয়ে আছে। তো এই যে আমার পর্দা লাগানো হয়ে গেছে আর সন্ধ্যাও হয়ে গেছে, তাই চা বানিয়ে নিয়ে আসলাম। আর ওই দেখো, দোকান থেকে নিয়ে আসলাম চানা আর ও মুড়ি ভাজা।
হ্যালো ফ্রেন্ড, এই যে এটাকে দেখো, এটা নেহু। এখন নেহুর সাথে অল্প খেলা করতেছি।
আর ওই যে দেখো, ওই পাশে আমার জাও বসে আছিল। আর এই যে এখানে যার মেয়ে খেলা করছে। তো এখন চলে আসলাম ঘরে। ছোট মাছটা কেটে নিচ্ছি, কেন নাকি ছোট মাছ কাটতে তো অনেক সময় লাগে, কিন্তু উপায় নেই, বরমশাই আমার ছোট মাছ খেতে অনেক ভালোবাসে, তাই এখন বসে বসে ছোট মাছটা কেটে নিই। এই যে দেখো, আমার মাছ কাটা প্রায় হয়ে গেছে। এই দেখতে পাচ্ছ কত ছোট মাছ। তো রান্না হয়ে গেছে, রান্নাটা তোমাদের সাথে আজকে শেয়ার করিনি। তো বাবুকেও খাইয়ে দিয়েছিলাম, আর এই পাশে আমিও খেয়ে নিচ্ছি। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, আর যদি ভিডিওটা দেখে ভালো লাগে তবে like, share and comment করবে। কালকে আবার তোমাদের সাথে দেখা হবে একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, ভালো থেকো, আমি খেয়ে নিই।